জরুরি ঘোষণা, যে কোনো সময় আবার দেশ স্বাধীন হবে। ভিডিও বার্তায় সুসংবাদ দিলেন সেনাপ্রধান।
আমি বাংলা সংগ্রামরত আন্দোলনরত ছাত্রছাত্রী জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে বহিষ্কার ঘোষণা করছি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আজ থেকে বাংলাদেশে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হলো।
এবং সর্বশেষ জানাবো, আন্দোলনকারীদের সঙ্গে বসতে চান প্রধানমন্ত্রী। এদিকে আলোচনায় বসতে রাজি নয় আন্দোলনকারীরা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আমি বাংলা সংগ্রামরত আন্দোলনরত ছাত্রছাত্রী জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে বহিষ্কার ঘোষণা করছি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আজ থেকে বাংলাদেশে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হলো এবং স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের যে কোনো সদস্যকে পেলে আপনারা গ্রেফতার করে জেলে সোপর্দ করুন। সশস্ত্র বাহিনী, দেশপ্রেমিক বিজিবি সকলের উদ্দেশ্যে আপনারা বিজিবির প্রতি সারা বাংলাদেশের সীমানা পাহারা দিন এবং সশস্ত্র বাহিনীর নিজ অন্যান্য দায়িত্বের পাশাপাশি দায়িত্ব সকল বিমানবন্দরগুলোকে দৃষ্টিতে আনুন এবং পাহারায় রাখুন যেন আওয়ামী লীগের কেউ পালিয়ে যেতে না পারে। এবং সর্বোপরি এই কথা বলছি, ক্ষমতাভার গ্রহণ করার পরে বাংলাদেশের ভেতরে যেন ভারতের কোনো রয়ের সদস্য যেন এরা না থাকতে পারে তা যা ব্যবস্থা করার করুন। বাংলাদেশের মাটির ভিতরে, বাংলাদেশের সীমানার মধ্যে যেন যেখানেই রয়ের সদস্য পাবেন এদেরকে আপনারা খতম করে দিন। বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে গেছে। সবাইকে সতর্ক করতেই আমি অত্যন্ত জরুরি কিছু তথ্য প্রকাশ করতে আপনাদের সামনে এলাম। 2009 সালে বিডিআর অফিসার হত্যা, সেনা অফিসার হত্যার আগে যেরকম চিঠি বিতরণ হয়েছিল, ঠিক আবার সেই চিঠি বিতরণ শুরু হয়ে গেছে। শুধু চিঠিটার সামান্য অংশ দেখাচ্ছি। চিঠির লেখা দেখুন। প্রিয় জেনারেল সাহেবগণ, পরিবর্তনের ধ্বনি কি শুনতে পাচ্ছেন? সোজা চলে যাই। আপনারা 2009-এর বিডিআর হত্যাযজ্ঞ থেকে কোনো শিক্ষা গ্রহণ করেননি। সাধারণ সৈনিকদের লেখা এই খোলা চিঠিটি সেটারই প্রমাণ বহন করে। একটু সতর্ক করে দেই আপনাদেরকে, এই স্বৈরাচার সরকারের পতন কিন্তু সময়ের ব্যবধান মাত্র। তারপরে অনেক কথা লেখা আছে। আরেকটা চিঠিতে চলে যাই, আরেকটা অংশ। কতটা নিচে নেমেছে সেনাবাহিনীর ভাবমূর্তি একবার চিন্তা করুন। কোথায় গেল সেই চেতনা ও মূল্যবোধ যা আপনারা আমাদের দিনরাত মুখস্থ করেন? কোথায় গেল আপনাদের সেই চির উন্নত মম শির? শির বলতে আর কিছু অবশিষ্ট রেখেছেন? উন্নত না অনুন্নত সে কথা তো পরে। দেশের প্রতিটা মানুষ আপনাদের তথা আমাদের আজকে শুধু ঘৃণা করে, শুধুই ঘৃণা। এখন দেখলাম পুলিশ, আর্মি আর র্যাবে কর্মরত সবার পরিবারের ঠিকানা সংগ্রহ করা হচ্ছে, ডেটাবেস তৈরি করা হচ্ছে যাতে তাদের পরিবারের উপর প্রতিশোধ নেওয়া যায়। স্যার, ব্যাপারটা একবার ভেবে দেখেছেন?
আপনাদের আদেশে আমরা ছাত্র হত্যা করব আর ওরা আমাদের পরিবারে হাত দিবে। স্যার শুনতে পাচ্ছেন? আপনারা কি পারবেন আমাদের পরিবারের নিরাপত্তা দিতে? পারবেন পুরো দেশটাকে ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলতে? এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারাও অত্যাচারিত। কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন, তাদের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম। যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি, চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় 46 ব্রিগেডে বসানো হয়েছে। তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান, যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী কার্যালয়ে ছিল এক সময়, এবং তার ক্যাডেট কলেজের বন্ধু বান্ধবের মতামতে সে একটা সাইকোপ্যাথ, সে নিজের আপন ভাইকেও ঠান্ডা মাথায় খুন করতে দ্বিধা করবে না, এবং তার ক্যাডেট কলেজের বন্ধুরা তাকে বহুবার তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করেছে তাকে। এই সাইকোপ্যাথকে, হাসিনার মতো এক সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথকে 46 ব্রিগেডে বসিয়েছে। আর 46 ব্রিগেড চলে হচ্ছে হাসিনার আত্মীয় বর্তমান সেনা প্রধান জেনারেল ওয়াকারের সরাসরি নির্দেশে, কোনো ডিভিশনের অধীনে নয়। গুলিগুলা ছুড়েছে হচ্ছে এই 46 ব্রিগেডের কিছু কুসেনা, চরিত্রহীন কিছু কুসেনা, সমগ্র বাংলাদেশের অন্যান্য সেনানিবাসে থাকা সেনারা না। তাই আপনারা সমগ্র সেনা বাহিনীর উপর ভুল বুঝবেন না। যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা জনগণ এবং দেশকে রক্ষা করা, সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের। যাই হোক, যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, পুলিশ, বিজিবি, প্যারামিলিটারি সব ব্যবহার করেছে, এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে। এখন স্বৈরাচারী শেখ হাসিনার হাতে আর কোনো শক্তি বাকি নেই। সেই কারণে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর এর মতো আরেকটা হত্যাকাণ্ড ঘটাতে। bangladesh সেনাবাহিনীতে, সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায়, তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করার জন্য আর কোনো প্রহরী বাকি না থাকে। তাই নিজেদের মাঝখানে রক্তক্ষয় শুরু করে দিয়ে সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে। তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক জুড়ে রেল চলাচলের ব্যবস্থা করেছে। যেই ভারতের রেল বিভাগের ভারতীয় সৈন্যের সংখ্যায় প্রায় 70,000 প্রশিক্ষিত সৈন্য, তারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই উপমহাদেশে যেখানে ভারতের রেল চলে, রেল যোগাযোগ আছে, সেখানে প্রয়োজনে তারা মুহূর্তেই হাজির হয়ে যেতে পারে। তার মানে এই রেল ব্যবস্থার নাম করে বাংলাদেশের ভিতরে চাইলে ভারত প্রয়োজনে 70,000 সেনা মোতায়েন করতে পারে। একদিকে বাংলাদেশের প্রহরী সেনা হত্যা করবে, আরেকদিকে ভারতীয় সেনা প্রবেশ করে bangladesh দখল করবে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচাবে। আর তার দায় দায়িত্ব সম্পূর্ণ চাপাবে হচ্ছে জামাত শিবিরের উপরে, এবং স্বৈরাচারী শেখ হাসিনা বলবে যে এই কাজ করে শুরু করেছে bangladesh সেনাবাহিনীর ভেতরে থাকা জামাতের লোকজন বা শিবিরের লোকজন, যা স্বৈরাচারী শেখ হাসিনার চোরপুত্র জয়ের মুখে থেকে আমরা বেশ কয়েকবার শুনেছি যে সেনাবাহিনীর ভিতরে জামাত শিবির আছে। দেশ ভারতের দখলে চলে গেছে এই স্বৈরাচারী হাসিনার কারণে। 15 বছর ধরে যাবৎ bangladesh এর সবকিছু স্বাধীনতা, সার্বভৌমত্ব, এমনকি জনগণের জান মাল, bangladesh এর অর্থনীতি সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছে। আর অপেক্ষা করবেন নিজের এবং নিজের স্ত্রী সন্তানের রক্ত দিয়ে? এখনো সময় আছে। আজকে রাত্রে ভোরের অপেক্ষা না থেকেই আপনারা অস্ত্র হাতে জরুরি অবস্থা জারি করে সারা bangladesh এর ক্ষমতাভার হাতে তুলে নিন এবং ছাত্র আন্দোলনরত ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে bangladesh রক্ষায় দাঁড়িয়ে যান।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে নিজেই বসতে চান ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর শনিবার গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে বৈঠকে সরকার প্রধান কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, গণভবনের দরজা খোলা, কোটা আন্দোলনকারীদের সাথে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। এদিকে গতকাল রাতে গণভবনের জরুরি বৈঠকে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আবারও আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে আওয়ামী লীগ। পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে গণভবনে শনিবার ৩ আগস্ট বৈঠকে বসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি দেশের চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে সংলাপে বসার আগ্রহ প্রকাশ করেন। এরপরই ফেসবুকে পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তার পোস্টটি নিচে তুলে ধরা হলো। ১৯ জুলাই আমরা কারফিউ ভঙ্গ করে শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিলাম। আমাদের সেই বক্তব্য কোনো মিডিয়ায় প্রচার করতে দেওয়া হয়নি। সে রাতে আমাকে তুলে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করা হয় এই ঘোষণার জন্য এবং আন্দোলন প্রত্যাহার ও সরকারের সাথে আলোচনা বসার জন্য জবরদস্তি করা হয়। ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, সরকার দমন পীড়ন করে সেটিকে সংঘাত ও সহিংসতার দিকে ঠেলে দিয়েছে। কারফিউ, ইন্টারনেট বন্ধ করে শত শত মানুষকে হত্যা করা হয়েছে। এবার এরকম পরিস্থিতি হলে কারোর জন্যই পরিণতি ভালো হবে না। পরবর্তীতে ডিবি অফিস থেকেও আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছিল। আমাদের অনশন এবং রাজপথে আন্দোলনের কারণে সে পরিকল্পনা সফল হয়নি। আমরা এখনও শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন অব্যাহত রাখতে চাই। আমরা কোনো সহিংসতা, প্রতিহিংসা ও প্রাণনাশ চাই না। নিরাপত্তা বাহিনীদেরও এর জন্য সহযোগিতা করতে হবে। আওয়ামী লীগ সন্ত্রাসীদের রাজপথে দেখা গেলে আইনশৃঙ্খলা বাহিনীকে দায়ভার নিতে হবে, তবে রক্ত ঝরলে প্রতিরোধ গড়ে তোলা হবে। আমরা ন্যায় বিচার ও জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে চাই। গণজোয়ার তৈরি হয়েছে, কোনো ধরনের দমনপীড়ন, প্রোপাগান্ডা ও ষড়যন্ত্র করে এই আন্দোলন থামানো যাবে না। জরুরি অবস্থা বা কারফিউ ছাত্র নাগরিক মেনে নেবে না। শান্তিপূর্ণ পরিস্থিতি চাইলে গুলি ও হামলা করার নির্দেশ বন্ধ করতে হবে। অসহযোগ আন্দোলনের নির্দেশনা অনুযায়ী চলতে হবে। খুনি সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসারও সুযোগ আর নেই। ক্ষমা চাওয়ার সময়ও পার হয়ে গেছে। যখন সময় ছিল তখন সরকার ব্লক রেইড দিয়ে শিক্ষার্থীদের গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে।
আক্তার হোসেন, আরিফ সোহেল সহ রাজবন্দীদের কারাগারে রেখে আমরা কোনো ধরনের সমঝোতায় যাব না। নিরাপত্তা বাহিনীর প্রতি আহ্বান থাকবে, খুনি সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে থাকুন। সরকার জনগণের বিপক্ষে দাঁড়ালে সেই সরকারের হুকুম শুনতে আপনারা আর বাধ্য নন। ছাত্রদের সাথে মিছিলে যোগ দিন। আমরা পুলিশ নই, হুকুমের আসামিকে কাঠগড়ায় দাঁড় করতে চাই। নিরাপত্তার বাহিনীকে মিছিলে যোগদানের আহ্বান থাকবে। রাজধানীর আফতাবনগর, বাড্ডা, রামপুর, বনশ্রী, মিরপুর 10 এবং সায়েন্স ল্যাব শহীদ মিনারে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা।